আমাকে যে হচ্ছে গিয়ে মাল টানা যে দড়িগুলো হয় রবারের, সেইটা দিয়ে আমাকে অন্তত ফাঁসও দিতে গেছিলো হয়তো।
তো নমস্কার আমার পরিবারের সকল সদস্যদেরকে, আর আশা করছি তোমরা ভালো আছো আর সুস্থ আছো। এবং আমি সকলকেই জানাচ্ছি আগাম বলতে কি, যেহেতু আমি ভিডিওটা আগের দিন করছি, সকলকে জানাই নববর্ষের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। সবাই ভালো কাটুক এই বছরটা, সবাই সুস্থভাবে কাটুক সবার, এই প্রার্থনাই করি। তো বন্ধুরা আমরা রেডি হয়ে গেছি। আর আজকে যেহেতু চড়ক ছিল, মানে আজকে বলতে মিন্স আমি হচ্ছে রাত্রিবেলায় ভিডিওটা এডিটিং করছি, আর ভিডিওটা পরের দিন দুপুরবেলায় যেহেতু আমাদের যায় সেহেতু যাবে। তো চড়ক দেখতে যাওয়ার কোনো প্রস্তুতিই ছিল না, কারণ মনটা ভীষণই খারাপ। আর কেন খারাপ ছিল সেটাও তোমাদের বলবো, কারণ শিউলি, তোমরা তো থাম্বনেল দেখে বুঝতেই পারছো শিউলির একটা ঘটনা ঘটেছে, তো সেটাই তোমাদেরকে বলবো। তো মনটা ভীষণ সকাল থেকে খারাপ ছিল, যার জন্য চড়ক দেখতে যাওয়াও হয়নি। আর চড়ক দেখতে যেতে মানে পরে বেরিয়েও আর গেলাম না, রুদ্রর কাছে গেলাম। কথা ছিল যে ওখান থেকে যাব, রুদ্রকে গত বছর যেমনি ওই বাড়ি থেকে চড়ক দেখিয়ে নিয়ে এসে রুদ্রকে আবার ওই বাড়িতে রেখে আমরা বাড়ি চলে এসেছিলাম। তো এবছরও সেটাই কথা ছিল যে রুদ্র, আমি আর ও আর শিউলি আমরা চারজন মিলে যাব চড়ক দেখতে, ওখান থেকে চড়ক দেখে রুদ্রকে রেখে আবার বাড়ি ফিরে আসবো। তো যাই হোক, সেটা আজকে হয়ে উঠলো না। তো আমি ওই জন্য নিজেও চড়ক দেখতে যাইনি, আমরা কেউই যাইনি। লাস্টে বলছিল, কিন্তু ততক্ষণ চড়কের কিছুই ছিল না। তো শেষমেশ গোপুর জন্য দুটো জামা কিনলাম, কারণ গরম পড়েছে, গোপুর তো জামা লাগবে। আর আমি নিজের হাতেও একটা জামা বানাবো, আমার ইচ্ছা আছে, জানি না খারাপ হোক আর ভালো হোক, তবুও নিজের হাতে করে বানিয়ে দেবো। আর এই দেখো আমাদের গোপু সোনা গতকালের জন্য একদম রেডি হয়ে গেছে স্নান টান করে নতুন জামা পরে। তোমরা তো দেখেছো গোপু সোনাকে এবছর ওই জামাটাই ফার্স্ট দেওয়া হলো নববর্ষের উপলক্ষে, নতুন বছরের দিন পরবে বলে। তো মা আগের দিন রাতেই মানে স্নান টান করিয়ে গপুকে জামাটা পরিয়ে দিয়েছে। আর এই যে সেই কুর্তা দুটো, যে কুর্তা দুটো রুদ্রর জন্য কিনেছিলাম, তা বললাম রুদ্রকে যে পয়লা বৈশাখের দিন যেহেতু আমরা দুজনেই কমলা পরবো, তাই জন্য রুদ্রর জন্য কমলা রঙটাই আমি নিয়েছি। আর আরেকটা নিয়েছি হলুদ কালার, আর হলুদ কালারটা পরবে ও। সামনে আমাদের একটা আনন্দের দিন আসছে, সেটা তো বুঝতেই পারছো, ওর জন্মদিনের দিন সেদিন। এবং আমাদের একটা নেমন্তন্ন আছে বিয়ের আশীর্বাদের, তো সেই আশীর্বাদে যাবে ও ওই হলুদ কুর্তাটা পরে। আর এইটা হচ্ছে কমলা রঙের কুর্তা, ওকে পরিয়ে একটা দেখলাম যে ঠিকঠাক মাপ দিয়েছি কিনা। তোমরা তো দেখেছো আগের দিনের ভিডিওতে, অনলাইন থেকে এটা আমি পারচেস করেছিলাম।
তো বেশ ভালোই লাগছে, কিন্তু কাপড়টা একটু মনে হচ্ছে মিক্সড আছে, কিন্তু ভালো লাগছে। তো আমি তো পুরোটাই সুতির ভেবেছিলাম, কিন্তু একটা হচ্ছে সুতির এই কমলাটা, আর হলুদটা একটু মিক্সড মনে হচ্ছে। তো ধুলে বোঝা যাবে যে ও কাপড়টা কেমন। আর ওকে বলছিলাম একটু পরে দেখ যে ঠিকঠাক হলো কিনা দেখি, আর এটা কালকে পরবি। আর কালকে আমাদের এক জায়গায় যাওয়ার কথা আছে, তো সেটা কোথায় সব অবশ্যই তোমাদের বলবো, আর সেটা কিন্তু দেখতে মিস করো না। তো যাই হোক, আজকে মনের পরিস্থিতিটা সত্যিই ভালো ছিল না। আর কেন ছিল না, কেন এত দেরি হলো, কেন সব কিছু ওলট পালট হয়ে গেল আজকের বিকালের প্ল্যানটা, সেটাই তোমাদের এবার দেখাবো।
এই যে শিউলি হচ্ছে মেন, বাড়ি চলে যাবে, তাই সেই নিয়ে বিশাল আমাদের সাথে এখন ইয়ে হচ্ছে।
সেই বিকেল থেকে লাগিয়েছি বাড়ি যাবো বাড়ি যাবো করে করে। কেন, কিসের জন্য?
কলা খা, কলা খা, কাজ দেবে।
কলা আমি খেয়েছি। আরে ঝামেলা হচ্ছে তো, তোমাকে তো বললাম সকালবেলা।
আরে তুই বাড়ি যাবি কেন সেটা তো বলবি তোর। আচ্ছা, কোনো বন্ধুরা তো আজ অবধি জানে না রে শিউলি যে তুই কোন পরিস্থিতিতে এসেছিলি। সবাই ভাবে তুই নাকি আমার বাড়ির চাকর। আজকে তুই একটুখানি বল না যে মনটা খুলে, যে
আমরা আটকে রেখেছি।
আমাকে তো কেউ আটকেও রাখিনি, আমি তো নিজের ইচ্ছায় এসেছি। আমার বাড়ির থেকে আমার নিজের একটা সমস্যা ছিল, সেটা আমি জানিয়েছি ওদেরকে দিয়ে, মানে একটা আমাদের একটা ফেসবুকে ইউটিউবেই তো পরিচয়।
কিভাবে জানলাম তোর সাথে আমাদের পরিচয়টা কিভাবে?
আমি তো আর হচ্ছে কি তোমাদের আগে থেকে চিনতাম না, তোমরা আমাকে আগে থেকে চিনতে না।
না তা তো ঠিক,
ফেসবুকের থ্রুতে ইউটিউবের থ্রুতেই তো চেনা পরিচয় না।
লোকে বলে তুই নাকি আমার বাড়ির চাকর।
সবাই তো অনেক কিছুই মনে করে, কিন্তু সবাইকে এটা কি জানে? সবাই একজনের বাড়িতে থাকলেই কি সেই বাড়ির কি কাজের লোক বা কি কিছু।
তোকে এটা কে দিয়েছে?
এটা তুমি দিয়েছো, এটাও তুমি দিয়েছো, এটাও তুমি দিয়েছো, এই যে জামাটা পরে আছি সেটাও তোমার, এই যে প্যান্টটা পরে আছি সেটাও তোমার,
ওকে একটা জিজ্ঞাসা করলাম, আমার পুরোটাই আমাকে বল।
এই ইয়ার্কি মারিস না, বল ইয়ার্কি না, আমার এমনি মন মানসিকতা ভালো লাগছে না, তুই হাসছিস ভাই, ওইসব ইয়ার্কি মারিস না।
ভালোবেসে দিয়েছে
বল সমস্যাটা কি হয়েছিল সেটা বল, কিসের জন্যই বা বাড়ি যেতে চাইছিস, কিসের জন্য এসছিলি, আবার কি সেই কারণেই কি বাড়ি যেতে চাইছিস সেটাই তোকে।
সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার। আরে বন্ধুরা তো সবাই জানে যে আমি বিবাহিত, ঠিক আছে, আমার একটা ছেলেও আছে।
ওর একটা ছেলে আছে, আমাদের রুদ্রর থেকে 2 বছরের ছোট।
হয়তো অনেক ভিডিওতে, অনেক না দু একটা ভিডিওতে হয়তো আমার ছেলেকে দেখেওছে সবাই।
একদম।
আমার জন্মদিনের যে ভিডিওটা গেছে সেটাতেও দেখেছে, দিয়ে আরো একটা টুকটাক ভিডিওতেও গেছে, আমার ছেলেকে সবাই চেনে। দিয়ে
ওর ছেলে ওর মা বাবার কাছে থাকে।
মোটামুটি কয়েকজন চেনে।
আমার ছেলে আমার মা বাবার কাছে থাকে এখন বর্তমানে।
হ্যাঁ,
দিয়ে এখন স্বামী তো কি বলবো, এখন ফোন করছে, আসো আসো আসো, সকালে ফোন করেছে আমার শাশুড়ি।
তোর স্বামীর ব্যাপারটা বল
দিয়ে আমি তো আমার
না, মেন ঘরটা ভেঙেছিল কেন সেটা তো বল, সেটা তো সবাই জানে না।
তোর দোষ না তার দোষ, কি
ও সেটা
হ্যাঁ,
হয়েছিল?
দোষ। দেখো বন্ধুরা, এটা যদি বলি যে হ্যাঁ আমার দোষ নেই, হ্যাঁ আমারও দোষ আছে। কারণ হচ্ছে গিয়ে ঝগড়া অশান্তি দুজনের কম বেশি দুজনেরই দোষ থাকে।
একদম একদম
আমি বলবো না আমি একদমই ধোয়া তুলসী পাতা, হ্যাঁ আমার এটাই, আমার রাগটা একটু বেশি, সেটা জানে ও জানে, ও জানে, মন্দিরাও জানে।
একদম।
এবার হচ্ছে গিয়ে আমি চট করে নিজেকে হচ্ছে গিয়ে মেন সমস্যাটা এটাই হচ্ছে গিয়ে আমাকে পিটিয়েছিল, এমনকি আমাকে যে হচ্ছে গিয়ে মাল টানা যে দড়িগুলো হয় রবারের, সেইটা দিয়ে আমাকে অন্তত ফাঁসও দিতে গেছিলো।
মেন সমস্যাটা সেটা বল। ওর বর ওকে খুব পিটিয়েছিল এবং খুব,
হয়তো ওর ভয়ে অনেকে, যেহেতু ধরো তুমি নিজের পয়সায় খাচ্ছ, তুমি কেন লোকের গালাগালি শুনবে? তুমি ধরো একটা মেয়েকে মারছে, তুমি যদি ঠেকাতে যাও, সে বাড়ির লোক যদি তোমাকে গালাগালি করে, তুমি কি যাবে ঠেকাতে? কখনোই যাবে না।
অবশ্যই না, কারণ বলার মানুষ অনেক পাওয়া যায়, করার মানুষ পাওয়া যায় না।
নিজের খেয়ে কেন লোকের গালাগালি শুনবে? হ্যাঁ, সেটা পাওয়া যায় না। এবার সেদিনকে
আর সব থেকে বড় যেটা সমস্যা, যেটা মন্দিরার বরেরও সেম, ওর বরেরও সেম, এত নেশা করে এরা, সে আর বলার মতন ভাষা নেই।
এবার অনেকেই বলবে যে হ্যাঁ সংসারটা কি করা যেত না? হ্যাঁ করা যেত, কিন্তু আমার জীবনের দায়িত্বটা কে নেবে? আজকে হয়তো আমি দিনের বেলায় থাকছি সবার সামনে, কিন্তু রাতের বেলাটা কে আমার দায়িত্ব নেবে?
নেশা করে এসে যদি মেরে ফেলে ওকে, একদম একদম।
মেরেই ফেলে, কেউ তো সেটা টের পাবে না। হ্যাঁ সকালবেলা কিভাবে আমার লাশটাই সবাই দেখবে।
কারণ কথা বলার মানুষ দূর থেকে অনেক পাওয়া যায়। এটা আমার রুদ্রর ক্ষেত্রেই ধরো, আমি রুদ্রর বিষয়ে অনেক কিছু আমার মনের মধ্যে জমা আছে, কিছু অডিয়েন্সের বিষয়ে, কিছু পরিবারের বিষয়ে, যে কি পরিবারের মানুষ অবশ্যই আমাকে বোঝে, যারা আমার ইউটিউব চ্যানেলে বা ফেসবুক চ্যানেলে যারা আমার প্রকৃত পরিবার হয়ে আছে, যারা আমাকে দেখার জন্য এসছে, আমাকে দেখে উল্টো কমেন্টস করার জন্য আছে সেই সব পরিবার না, যারা আমাকে ভালোবেসে যেসব পরিবার আছে তারা প্রত্যেকেই আমাকে বোঝে। আমার বিপরীত যে পরিবার আছে, যারা আমাকে শুধু কন্ট্রোভার্সি করার মতন, বা কন্ট্রোভার্সি বলতে কি ওই একটা বাজে কমেন্ট করলো, খোঁচা মারা কথা বললো, তারা বাদ দিয়ে যারা ভালোবাসে তারাই একমাত্র বোঝে। আর যারা খোঁচা মারে তাদের হয়ে আমি কিছু কথা বলতে আসবো, অবশ্যই আসবো। আর সেই জায়গায় দাঁড়িয়ে আমি একটা কথাই বলতে পারি যে ওই একটা প্রবাদ বাক্য আছে না, ভাত দেওয়ার নেই, তো সেই একটা অবস্থা। তো সেই রকম মানে বলার মানুষ অনেক পাবা, যখন পরিস্থিতিতে ভুগবা তখন পাশে এসে বোঝার কেউ নেই।
আমি তোমাদেরকে আজকে বলি দুটো কথা, এটা আমি বলি, কিন্তু একটা বাজে ডিসিশন নিতে গেছিল, ঠিক আছে? সেই ডিসিশনটা খুবই খারাপ একটা ডিসিশন নিতে গেছিল শিউলি। তো সেখান থেকে ওকে বাঁচিয়ে নিয়ে আসে মন্দিরা। হ্যাঁ, বাঁচিয়ে বলতে ওকে উদ্ধার করে না, কথাবার্তা হয় ফোনে, আমাদের আরও কিছু বন্ধু আছে
মানে ও ফ্রি হিসাবে আমাদেরকে, আমার আর আমাদের সঙ্গে আরো চারজন বন্ধু আমরা হোয়াটসঅ্যাপে চ্যাটিং করছিলাম ভিডিও কলে,
একদম, তো তাদেরকেও কিন্তু আমার এই ফেসবুক ইউটিউবের মাধ্যমেই পাওয়া, তারা আমাদের ভীষণ কাছে। তার মধ্যে একজনা হচ্ছে বাংলাদেশের বন্ধু, তোমরা জানো আর কি, সবই ফেসবুকের থ্রুতে পাওয়া।
মানে খুবই প্রিয় বন্ধু আমাদের।
বলে না যে নিজের ঘরের থেকে পর ভালো, তো সত্যি তাই কোথাও আমাদের জীবনে। তো সেইখানে দাঁড়িয়ে শিউলির বাড়িতে বিশাল সমস্যা হয়, বিশাল প্রবলেম হয়। সেখানে ও একটা বাজে সিদ্ধান্ত নেয় যে না, আমি আর নিজেকে রাখবোই না, সব কিছু শেষ করে দেবো। সেখান থেকে শিউলিকে সব কিছু মানে দায়িত্ব নিয়ে,
শুধু আমি আমার জীবনটা দিয়ে যে উপলব্ধি করেছি যে ভগবান যেদিন চাইবে সেদিনই আমাদের সেখানে মানে আমরা এই পরলোক গমন করব। তার আগে আমরা চাইলেও হাজার চেষ্টা করলেও যদি ভাবি যে আমরা মরে গেলে সব সমস্যার সমাধান হবে, সেটা কোনোদিনই না। কারণ আমি এই নিয়ে আমার জীবনে আমি 3 থেকে 4 বার আমি ভুক্তভোগী, যে আমি জীবনে যতবার ভেবেছি যে না আমি আর বাঁচবো না, আমার জীবনটা শেষ হয়ে যাবে, বা আমাকে কেউ চেষ্টা করেছে, তোমরা তো আমার জীবন কাহিনীতে শুনেছো, কিন্তু আমি ঘুরে ফিরে লাস্ট ফিনিশিং এখনো বেঁচে আছি। কিন্তু কি আমার শরীরে অনেক কিছু রোগ বাসা বেঁধেছে। এই তোমরা বলো না এত কষ্ট, এত ইয়ে, এত তুমি বারবারই দেখাও তোমার রোগ, তোমার বারবার, হ্যাঁ এটা আমার শরীরে হয়, যে যন্ত্রণাটা হয় আমার শরীরে সে যন্ত্রণাটা আমি কাউকে দেখাতে পারবো না।
তোমরা সবাই তো জানো কম বেশি 3বার পয়জন খাওয়া মন্দিরার শরীরে, ও যে বেঁচে আছে এটাই সব থেকে বড় কথা।
এবং প্রতিনিয়ত প্রতিবারই আমি মৃত্যুর সঙ্গে মানে সমানে লড়াই করেছি অনেক দিন ধরে, তারপরে আমি আবার ফিরেছি।
সব থেকে বড় কথা সেই ভুলটা যাতে শিউলি না করে, সেখান থেকে শিউলিকে ফিরিয়ে নিয়ে আসা।
না শুধু শিউলি কেন, আমি
এবং তোমাদেরকে আজকে একটা কথা আমি বলছি, শিউলি আমার বাড়ির কাজের লোক নয়, এটা আমি অনেক ভিডিওতে বলেছি, অনেক ভিডিওতে।
না,
তবুও কিছু মানুষ বলো শিউলি আমার বাড়ির কাজের লোক, শিউলি আমার বাড়ির কাজের লোক। শিউলি আমার বাড়ির কাজের লোক না কোনোদিন ছিল, না আজ আছে, না একদম।
শিউলি আমার খুব ভালো বন্ধু
একটা ফ্যামিলিতে থাকতে গেলে মানুষকে সবাইকে কম বেশি কাজ করে খেতে হয়। ও কিন্তু আমার মতনই একটা পার্সন, মন্দিরের মতনই পার্সন। আমারও ঠিক যতটা এই বাড়িতে আমিও যেরকম হেসে খেলে আনন্দ করে বেড়াই, শিউলিও সেম হেসে খেলে আনন্দ করে চলে, ঠিক আছে?
একদম।
তো শিউলি আমার বাড়ির কোনো চাকর নয়, তোমরা ভাবতে পারো সেটা, কিছু সংখ্যক মানুষ, সবাই না, আমি আবারও বলছি কিছু সংখ্যক মানুষ। তো সেখানে দাঁড়িয়ে শিউলির জীবনটা অনেক কষ্টের। সেখানে ওর বর যে ছিলেন আর কি, মহামান্য বর, মানে এদের যে বর আর কি, ভীষণ ভালো মানুষ, এদের মতন মানসিকতার মানুষই হয় না, যেখানে এরা একটা প্রাণ নিতেও দুবার ভাবে না। প্লাস এদের যে একটা করে ছেলে জন্ম দিয়েছে তাদের প্রতি কোনো রেসপন্সিবিলিটি নেই, মানে উল্টে আগে আরে কি করে তাদেরকে টর্চার করব, কিভাবে মেন্টালি ডিস্টার্ব করব সেটাই এরা ভাবে।
মানে ওরা কি ব্যাপার বলো তো, যে এই তো একটা সন্তান জন্ম দিয়েছে, এবার আর কিছু করার নেই, এটাই এরা ভাবে।
বিশাল ব্যাপার। আমি ছেলে হয়ে গেছি, একটা সন্তানের জন্ম দিয়ে দিয়েছি, মানে আমার ওপরে আর কেউ নেই, আমি সর্বে সর্বা। কিন্তু ওই যে কথাই বলে, জন্ম দিলেই মা হওয়া যায় না, জন্ম দিলে বাবা হওয়া যায় না।
তো সেইখান থেকে শিউলি এরকম একটা ডিসিশনের কথা প্রতি 2-3 দিন ধরে বলতে থাকে। তা আমি শিউলিকে একটা কথাই বলি যে ওরাও আমার আর 4-5টা বন্ধু ইয়েতে ছিল, লাইনে ছিল হোয়াটসঅ্যাপে। তো আমি বলি হাত জোর করে বলছি, তুই যদি এরকম ডিসিশন নেওয়ার চাইতে তুই চলে আয়, আমরা আছি তোর পাশে। তা বৈশাখীকে আমি জিজ্ঞাসা করি, যেহেতু আমি নিজেও বৈশাখীর ফ্ল্যাটে থাকি, বৈশাখীকে জিজ্ঞাসা করি, ওর মাকে জিজ্ঞাসা করি, করে আমি চাই যে যতটুকুনি বলার তাদেরকে আমি বলে তোকে আমি আমাদের কাছে আনতে চাই, যাতে তুই আমার কাছে থেকে অন্তত এই মেন্টালিটিটা দূরে থাকিস, কারণ তোর পাশে আমরা সবসময় আছি।
একদম একদম। তো যার কেউ নেই তার ভগবান আছে, কথাই আছে।
আর আমরা তো সত্যিই ভগবানের চাকর, আমরা ভগবানের সার্ভেন্ট।
অবশ্যই।
ভগবান চায় যেটা সেটা আমাদের হাত দিয়ে করাই, আমাদের কিছুই না।
তো যাই হোক, এই হচ্ছে শিউলির ছোট্ট করে লাইফ কাহিনীটা তোমাদের তুলে ধরলাম। এর মধ্যেও আরও অনেক কিছু আছে, বলতে গেলে ভিডিও 2 ঘন্টাতেও শেষ হবে না। কোনো আর একদিন বলবো। কোনোদিন শিউলির কথা তোমরা শোনোনি, হয়তো তোমরা শিউলিকে দেখছো, কিন্তু আদৌ তোমরা কোনোদিনই জানো না যে শিউলি কোথা থেকে এলো, কে শিউলি, তার কি পরিচয়, কেনই বা আমাদের কাছে থাকছে, এগুলো তোমরা কেউই জানো না।
তোমরা শুধু জানার মধ্যে একটাই জেনেছো, শিউলি আমাদের বাড়ির চাকর।
হ্যাঁ, তোমরা সবাই এটাই জানো শিউলি হচ্ছে Mandira Baisakhi সার্ভেন্ট।
অ্যাকচুয়ালি তারা নয়, যারা আমার ফ্যামিলির লোক তারা নয়, মানে যারা আমার এই ইউটিউব ফ্যামিলির প্রকৃত ভালোবাসার লোক তারা নয়, যারা মানে খোঁচা মারতে পারো তারাই একমাত্র বলো শিউলি আমার বাড়ির চাকর।
একদম।
কিন্তু যারা আমাদের ভালোবাসো, আমার ইউটিউব ফ্যামিলি বা ফেসবুক ফ্যামিলি,
এবং যারা প্রতিটা মানুষ আমাদের বাড়িতে প্রচুর মানুষ আসে কম বেশি, প্রত্যেকটা মানুষই কিন্তু জানে বা বোঝে বা দেখে গেছে শিউলি আমার বাড়িতে চাকর নয়। আর সেইটা ও সেই জায়গাটা নেই। আমরা তিনটে মানুষ বন্ধু হিসাবে একসাথে এক ছাদের তলায় থাকি, সবাই সবার ঘায়ে না মলম লাগানোর চেষ্টা করি যাতে সবাই একসাথে ভালো থাকতে পারি। দিন শেষে ওই যে আমি বলেছি, দিন শেষে সবাই এটাই চায় যে মানুষ কিভাবে ভালো থাকবে, মানুষ কিভাবে ভালো থাকবে, এটাই হচ্ছে মানুষের দিন শেষে চাওয়া। কে কতটা বেশি খেলো না কে কতটা কম খেলো, this is not matter, কিন্তু কে কতটা সুখে থাকলো, কে কতটা হাসলো পান খুলে, এটাই ম্যাটার জীবনে।
একদম। কি হয়েছে, তুই কাঁদছিস?
তো যাই হোক, আজকে যেটা মেন কথা, শিউলি বলছে আমি বাড়ি চলে যাব, সেই নিয়ে ওর সাথে আমাদের সাথে বিশাল দ্বিধাদ্বন্দ্ব বেঁধে গেছে।
মন খারাপ? আমার দ্বিধাদ্বন্দ্ব না, আমার একটাই কথা, দেখো কাউরি জীবনে আমি জন্ম দিইনি, কাউকে আমি খাইও না, কাউকে পড়ায়ও না, তো ওর মানসিকতা ও কি করবে, আমি এটাই বলতে চাই।
আমি শুধু ওকে এটাই বলেছি, একদম একদম। তো এটা ছিল, দাঁড়াও দাঁড়াও, তো এটা হচ্ছে মেন কথা। অ্যাকচুয়ালি শিউলি বাড়ি যাবে না, এটা আমি আর শিউলি আজকে মনে মনে প্ল্যানিং করেছি যে মন্দিরাকে একটুখানি মানে ইয়ে করতে হবে, প্রাঙ্ক করতে হবে যে শিউলি বাড়ি চলে যাচ্ছে, ওর বর আবার এসছে, ওর বরের কাছে ফিরে যাবে, এরকম একটা চিন্তাধারা আমি আর শিউলি দুজনা মিলে সকাল থেকে করেছি, যেটা মন্দিরা জানেই না।
তাহলে আমি বলছি বারবার যে তোরা আড্ডা মারছিস, সেটা নয়।
তো যাই হোক, কিন্তু এটা প্রাঙ্ক, এটা ঠিক শিউলি যাবে না, কিন্তু যে কথাগুলো শিউলির সম্বন্ধে বললাম এগুলো
তাহলে
এটা সত্যি,
খুবই সত্যি কথা একদম।
সকালে ফোন করেছিল, এটা সত্যি না?
এটাও সত্যি,
না, ওর শাশুড়ি ওকে ফোন করেছিল, এটাও সত্যি কথা।
এটাও সত্যি।
সত্যি কথা?
হ্যাঁ, কিন্তু ও ফোনটা ব্ল্যাকলিস্ট করে দিয়েছে, বলেছে আমি রং নাম্বার হ্যাডা ব্যাডা বলেছে, ওর বাড়ি যাবে না, যেখানে সম্মান নেই বন্ধুরা, তোমরাই বলো না কেন।
তাহলে তোমরা সকাল থেকে আমাকে আজকে চৈত্র মাসের শেষ দিন তোমরা বোকা বানালে।
একদম তাই,
এপ্রিল মাসে কিন্তু আমি এপ্রিল ফুল করিনি, বলেছিলাম যে করবো একদিন, কিন্তু
ফুল করিনি, আজকেই এপ্রিল ফুল করেছি কিন্তু বন্ধুরা।
তাহলে ও বাড়ি যাবে না? ও এমনি জামা প্যান্ট পরে আড্ডা মারছে তোমার কথায়।
হ্যাঁ হ্যাঁ, আমি আরও এটা প্ল্যান করেছি বন্ধুরা। তো যাই হোক, আজকে এটা ঠিক প্রাঙ্ক ভিডিও বলবো না, কিন্তু মন্দিরার মুখ চোখটা দুপুরবেলা দেখার মতন ছিল বন্ধুরা, বিশ্বাস করো আমি
আজকে তবে আমি কাঁদিনি, কিন্তু এটা মানতেই হবে। আগের দিন যেদিন
হ্যাঁ তখন কিন্তু
ক্যামেরাটা বন্দি করতে পারিনি হয়তো, তাই না?
হ্যাঁ
মন্দিরার মুখ চোখটা পুরো দেখার মতন
না আমি
যে
ছিল।
দেখার
মানুষটা সকালবেলা চোটপাট নিচ্ছিল আমার উপরে।
হ্যাঁ, ও সবসময় চোটপ্যাট নেয়, মানে আমি আর শিউলি তো ওর কাছে হচ্ছে সেই হাতের ফু ফু, আমার একটা রিলস দেখেছো না, উড়ে উড়ে যাবা ফু ফু, ঠিক ওর কাছে আমরা সেটাই আর কি।
কিন্তু যখনই আমার কথাটা শুনলো, যখন দাদাভাই বললো যে শিউলি বাড়ি চলে যাবে, বাড়িতে খুব অশান্তি হচ্ছে, ওর বর ওর শাশুড়ি এসছে, তখন থেকে ওর মানে সেই বেলুনের ফু দেওয়ার পরে যেরকম লিক হলে ফুস করে হয়, ঠিক ওরকম হয়ে গেছিল একদম।
কিন্তু আজকে আমি কাঁদিনি, এটা বলবি না কাঁদিনি, কারণ হচ্ছে আমি এটাই ভাবলাম যদি ও ভালোভাবে সংসার করতে পারে করুক না।
না গো বন্ধুরা, তোমরা,
তবে এটাই ওকে বলেছিলাম তুই যদি যাসও, ও বলেছিল যে না ও গেলে আর জায়গা দেবো না। এবার তার মানে যে জানি না যে ও আড্ডা মারছে দুজন মিলে আমার সঙ্গে, কিন্তু ও বলেছিল যে না ওকে ও একবার গেলে আসতে দেবো না।
আমি তোমাদেরকে বলি দাঁড়াও, এখানে দুটো কথা,
কিন্তু সেদিকে আমি বলেছিলাম যে ও যদি আবার কোনো বিপদে পড়ে আমরা ওর পাশে আছি, আমি আছি।
আমি তোমাদেরকে দুটো কথা বলি। এর আগে ও আরেকবার ফিরে গেছিল, ওর বর ওকে ভুজুং বাজুং দিয়ে নিয়ে গেছিলো, আমার ভুল হয়ে গেছে, আমি আর এরকম করবো না। আবার কি হলো, ওকে আবারও মার খেতে হলো। সেম, ঠিক মন্দিরার ওর জীবনটা অনেকটা সেম সেম। তাহলে তুমি বলো না কাকে বিশ্বাস করেও যাবে? সেখানে একটা ছোট্ট ছেলে আছে, যেখানে আজকে আমার রুদ্র যেরকম আমার বাড়িতে আছে, তেমনি শিউলির ছেলে শিউলির মা বাবার কাছে আছে, সেফ জোনে আছে। জানোই তো যারা নেশা করে তাদের মাথা গরম হয়ে গেলে তারা মানুষকে পৃথিবী থেকে সরিয়ে দিতেও দুবার ভাবে না, সে ছেলেই হোক আর মাই হোক আর বই হোক। তা কি বলবো, এরপর তার কোনো ভাষা থাকে না। তো যাই হোক, এটা জাস্ট মন্দিরাকে একটুখানি ইয়ে করার জন্য, কিন্তু শিউলি কোথাও যাবে না, ও আমাদের ছেড়ে কোথায় যাবে বলো? ও তো আমাদের সাথে আছে, আরও সামনের দিনে জড়িয়ে থাক।
এই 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 সকালবেলা থেকে এইসব আইডিয়া, তাই জন্য ভাবছি ঘুমের ঘরে ঘুম থেকে তুলে এই কথা।
ওকে এপ্রিল ফুল করেছি,
তার আগে দেখছি দুজন মিলে কথাবার্তা বলছিল মনে হয়, এবার আমি ঘুমের ঘরে ছিলাম তো আমি বুঝতে পারিনি।
কেমন দিলাম বল আজকে?
না হলে হচ্ছে কি বাড়ির কথা ও বলবে আমাকে, বাড়ি যাও, ওকে পয়সা দাও, ওকে পয়সা দাও,
আমি তো সেটাই,
হ্যাঁ, ও না মাথায় আসছে না, আমি তোকে বাড়ি যাওয়ার কথা বলবো, এটা কোনোদিন হতে পারে?
তার জন্য আজকে চড়কের দিন আমরা আজকে বেরোইনি, আমার আজকে মনটা খারাপ ছিল বলে।
নিমাইয়ের বাড়ি যেতে হবে না।
তো বন্ধুরা যাই হোক, আজকে তো শুনলে শিউলির জীবন কাহিনীটা আজকে অনেকটা।
চলো বেরোবো তাহলে, এখন কটা বাজে? রেডি হয়ে।
তো শিউলি বাড়ি যাবে না, বাড়ি যাওয়ার কথা এটা জাস্ট মন্দিরাকে একটু ইয়ের জন্য। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আর লাস্টে একটা কথা, যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করো, একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো সবাই ভালো থেকো, আর আগাম সবাইকে নববর্ষের শুভেচ্ছা জানিয়ে রাখলাম।
শুভ নববর্ষের শুভেচ্ছা অভিনন্দন জানাই, সবার ভালো কাটুক, নতুন বছরটা সকলের ভালো কাটুক, সকলের মনের আশা যেন পূরণ করে ভগবান, সবাইকে সুস্থ রাখে যেন, এটাই সবসময় প্রার্থনা করি আর সবসময় চাইবো।
নববর্ষতেও একটা চমক আসছে, সেটা একদম একদম এটাই আমরা চাই সব সময়।
তো চলো এখন কটা বাজে বেরোবো?
8টা বাজে, তো চলো টাটা।
তাহলে আমি রেডি হবো।